नाम यही हरि धाम यही, जग की मंगल की आरती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती। ये शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श कराने वाला। ये शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श कराने वाला। ये सुख करनी ये दुख हरनी, ये सुख करनी ये दुख हरनी, श्री मधुसूदन की आरती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती। ये मधुर बोल जग पंथ खोल, सतमार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। ये मधुर बोल जग पंथ खोल, सतमार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। श्री राम यही घनश्याम यही, श्री राम यही घनश्याम यही, प्रभु की महिमा की आरती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती। कर्पूर गौरम करुणावतारम संसार सारम भुजगेन्द्रहारम सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमः। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare. Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe. Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. बोलो श्री भागवत जी महापुराण की, व्यास जी महाराज की, আজকের আনন্দ কি। যে সমস্ত শ্রোতাবৃন্দ দাঁড়িয়ে আছো সবাই বসে যাওয়ার ব্যবস্থা করে দিন একটু। মন মাতাজি কমিটির কে আছে সবাই একটু বসার ব্যবস্থা করে দেন, সামনে যদি ত্রিপালের ব্যবস্থা হয়। ওম শ্রী রাধা কৃষ্ণ সমারম্ভা শ্রীমাধবেন্দ্র মধ্যমাম अस्मदाचार्यपर्यन्तां वन्दे गुरुपरम्पराम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयोपताका स्वामी निति नामिने। नमो आचार्यपदाय निताय कृपा प्रदायिने गौरकथाधामदाय नगरग्रामतारिणे। नमो महावदन्नाय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरतृषे नमः। हे कृष्ण करुणा सिन्धो दीनबन्धो जगत्पते गोपेश गोपिका कान्त রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। दोनों हाथ ऊपर करें। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरो स्वामी मैं राधे को दास, जन्म जन्म दीजो मुझे श्री वृंदावन को वास। जय जय श्री राधे, जय जय श्री राधे श्याम, जय जय श्री सीताराम, निताई गौर हरि बोल। সর্বাগ্রে পরমরাধ্যতম শ্রী গুরুদেব অভয় চরণার কৃপাধ্যেয় একশো আট শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গোস্বামী গুরু মহারাজ চরণ অনন্ত কোটি প্রণাম। শ্রী রাধে। ইসকন ফাউন্ডার আচার্য শ্রী এইসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের চরণ অনন্ত কোটি প্রণাম। তিনি তার অহৈতুকী কৃপা প্রদান করুন। এখানে উপস্থিত সকল পিতৃবৃন্দ, শ্রদ্ধাময়ী মাতা এবং ভাই বোনেদের আমার প্রেমপূর্বক শ্রী শ্রী সীতারাম। একবার প্রেম সে বলো। এই নিয়ে তিন বছর, এই নিয়ে তিন বছর, বাট ওই আওয়াজ একই আওয়াজ। একবার প্রেম সে বলো, কিছু একটা হবে।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের বাঙ্ময়ী প্রতিমূর্তি, আঠেরো হাজার শ্লোকের সমন্বয়ে দ্বাদশ স্কন্ধ। সেই স্কন্ধে রয়েছে শ্রীরাম মাহাত্ম্য কথা। ভাগবতজির নবম অধ্যায় শ্রীরাম জন্ম কথা ও অন্তলীলা কথা আছে। এমনিতেই খুব বিলম্ব হয়ে গেছে, তো ভেবেছিলাম কথা প্রবেশ করার আগে কিছু সৎসঙ্গ কথা আপনাদেরকে বলবো। তো সময়ের কারণে খুব ছোট করে আমরা আমাদের এই হরিকথার মূল বিষয়বস্তুতে প্রবেশ করব। তো আসুন, ভাগবত কথা শুরু করার আগে আমরা নিজেদের মনটাকে একটু প্রস্তুত করে নিই। বলছেন, যখন গুরুদেব কাউকে দীক্ষা প্রদান করে, সর্বপ্রথম গুরুদেব কি দেখেন? যাকে আমি দীক্ষা প্রদান করছি সেই পাত্রটা কিরকম, সেই শিষ্য যিনি এই দীক্ষা মন্ত্রটা গ্রহণ করবে সেই বস্তুটা কিরকম আছে। সনাতন ধর্মে দান করলে যেরকম দানের বিচার আলাদাভাবে হয়, তদ্রূপ যে পাত্রকে দান করা হয় সেই পাত্রের বিচারটা করতে হয়। কিছু আছে অপাত্রে দান হয়ে যায়, কিছু আছে সঠিক পাত্রে দান হয়। আজকে এমন জায়গায় আমরা দান করছি যেখানে সেই দানের কোনো মূল্যই থাকে না। হয়তো একটা কিছুর নাম করে দান নিয়ে নিল, সেই টাকাটা বা সেই অর্থটা খরচা হচ্ছে অন্য জায়গায়। তাহলে এতে যিনি দান নিচ্ছেন বা যিনি দান দিচ্ছেন দুজনেরই অপরাধ। যারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসুন, ব্যাসপীঠ থেকে আপনাদের চরণে বিনম্র নিবেদন। সেই সদ্গুরুদেব যখন শিষ্যের কানে মন্ত্র দেয়, তার আগে পরীক্ষা হয়। কি পরীক্ষা? যেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিষ্য গুরুচরণে পূর্ণভাবে সমর্পণ হবে, সেই সমর্পণ ভাব দেখে শিষ্যকে গুরুদেব মন্ত্র দান করবেন। সেই মন্ত্র তখন গিয়ে কাজে লাগবে। যেরকম যে কোনো মাঠে ঘাটে যদি আপনি ধান চাষ করেন, সেই ধান কিন্তু ফলবে না।
কি করতে হবে তার জন্য? আগে সেই মাটিটাকে উর্বর করতে হবে, প্রস্তুত করতে হবে, নির্মাণ করতে হবে। কিসের জন্য? যাতে ধান রোপণ করলে যাতে ধান রোপণ করলে সেই ধানটি ভালোভাবে ফলায়। তদ্রূপ গুরুদীক্ষা প্রাপ্ত হতে গেলে আগে নিজেকে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন? রামজির চরিত্রতে আমরা পাচ্ছি, ঋষি বশিষ্ঠ মুনির কাছে যখন তিনি দীক্ষা গ্রহণ করতে যাচ্ছিলেন, তখন রামজিকেও প্রস্তুত হতে হয়েছিল, পরীক্ষা দিতে হয়েছিল। তারকা নামে এক বিশাল রাক্ষসী, যাকে কেউ দমন করতে পারছে না, সেই তারকা রাক্ষসীকে বধ করার জন্য রামজি বিশ্বামিত্র মুনির আশ্রমে গেলেন এবং বধের পূর্বে রামজিকে বিশ্বামিত্র মুনি সেই তারকা বধি মন্ত্র প্রদান করলেন, যেই মন্ত্রে বলবান হয়ে শ্রী রামচন্দ্র ভগবান তারকা সুরকে নাশ করলেন। বলো তারকাসুর বিনাশকারী রামচন্দ্র ভগবান কি। তাই যেমন পাত্র রামজি, সেরকম শক্তিশালী মন্ত্র ওই তারকাবধি মন্ত্র। ঋষি বশিষ্ঠজি তিনি বুঝে গেলেন যে এই ভগবান শ্রী রামচন্দ্র সাধারণ কেউ নয়। প্রথমত তিনি ভগবান সচ্চিদানন্দ। এই ভগবান যখন ধরাধামে আসেন লীলাবিলাস করবার জন্য, তখন ভগবান মানব রূপে থাকেন, নরলীলা করেন। দেখে মনে হবে যে ঠিক একটা জাগতিক মানুষ যেরকম লীলা করে সেই রকম লীলা ভগবান করছে। ভক্তিমতী মায়েদের আগমন। সেই গত বছর এই কথাটা উল্লেখ করেছিলাম, যাকে দেখে আজ তাকে দেখেই আবার এই কথাটা উল্লেখ করছি, ভক্তিমতী মায়েদের আগমন। যাই হোক, হরিশ্বরের নাম মনে আছে। তাই এই যে ভগবানের যে চরিত্র, সেই চরিত্র ব্যাখ্যা করছেন তুলসীদাস শ্রী বাল্মীকিজি। এই দুই মহান অনুভাবী সাধক রামচরিত্রকে ব্যাখ্যা করছেন। আজ আমাদের অহোভাগ্য, প্রথমত ভাগ্য যে এই এতদিন আমরা দুর্গা নবরাত্রি উৎসব পালন করলাম। দ্বিতীয় ভাগ্য, আজ দশমী তিথিতে আমরা শ্রীমন মহাপ্রভু শ্রী রামচন্দ্রজির কথা আস্বাদন করতে বসেছি। কাকে সান্নিধ্যে রেখে? শুনুন, যখনই কোনো ধর্মের কাজ শুরু হয় তখন কোনো না কোনো জিনিস সাক্ষী রেখে করতে হয়। একা একা করে ফেললাম সেটা হয় না।
যখন বিবাহ সংস্কার হয় তখন শ্রী শালিগ্রামজি মহারাজ এবং অগ্নি দেবতাকে সাক্ষী রেখে আমরা বিবাহ কার্য সম্পন্ন করি। তদ্রূপ এই যে ভাগবতজি আছে, আমরা ভাগবতজির সামনে সবাই শ্রোতাবৃন্দ বসে আছেন, আমি এখানে পাঠক হিসাবে ভাগবতজি রেখেছেন, গন্ধর্বগণ তাদের বাদ্যযন্ত্র নিয়ে আছেন, এবং সব থেকে বিশেষ যিনি বসে আছেন তিনি হচ্ছেন পরাম্বা জগদম্বা শ্রী ভাগবতী দেবী, যাহার কৃপাতে আজ আমরা এখানে সমবেত হয়েছি ভাগবতজিকে আস্বাদন করব জন্য। ভাগবতের যে এই অমৃত, সেই অমৃত রূপ সিন্ধুতে আমরা আজ অবগাহন করব। অবগাহন করে নিজের হৃদয়ে থাকা যে মলিনতা, সেই মলিনতাকে দূর করে দেব। আর শ্রী ভগবান সীতারাম রঘুনন্দন সরকারের জীবন চরিত্রের যে অমৃত, সেই অমৃত আস্বাদন করে আজ আমরা অমরত্ব লাভ করব। একবার প্রেম সে বলনা পড়েগা। দেখো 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 কি বলছি আমি, কাকে বলছি, কাকে শোনাবো কথা? মনোযোগ কোথায় আছে? এর এর পাশে বলছে এই এত লেট কে এসছে, কি বলবে না বলবে। ও বলছে আগের থেকে তো একটু পাল্টেছে দেখতে, সব ঘুষুর ফুসুর হচ্ছে, তাইলে হবে না। ভগবান বলছে মনটা আগে দাও। আমাকে দেখে লাভ নেই, প্যান্ডেল দেখে লাভ নেই, কমিটি মন মাতাজিকে দেখেও লাভ নেই। লাভ শুধু একটাই, আস্তে আস্তে, লাভ শুধু একটাই, দেখতে হবে কাকে? ভগবতজিকে। এই যে আজকে আপনারা এখানে যে ভগবত ভগবানকে নিয়ে এসছেন না, হয়তো আপনারা উপলব্ধি করতে পারছেন না যে কত বড় রত্ন বা কত বড় জিনিস, অমূল্য সম্পদ আপনাদের এখানে আসছে। বিগত তিন বছর ধরে আমরা ভাগবতের কথা চলছে। দেখুন, কথা অনেক রকম হয়, সৎসঙ্গ হয়, ভালো ভালো কথা হয়, হ্যাঁ অনেক কথা হয়, কিন্তু ভাগবতের মতন কথা কোথাও পাবে না, কোথাও পাবে না। যেখানে সবার মূল ও কেন্দ্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র ভগবান। আর আমার আপনার কথার মূল থাকে হচ্ছে পরনিন্দা, পরচর্চা, গ্রাম্য কথা, অপরের কথা। হ্যাঁ, কার বাড়িতে আজকে কি বেশি পড়েছে রান্নায়, সেই কথা নিয়ে আমরা আস্বাদন করি। কে কোন মশলা ব্যবহার করে রান্না, এটা নিয়ে আস্বাদন করি। কে কোথায় প্রমোশন হয়েছে, কার চাকরি হয়েছে, আমরা এগুলো নিয়ে আস্বাদন করি। কিন্তু আস্বাদনের বিষয় কি এটা? আরে চর্চা করো তো ভাগবত চর্চা করো। যদি চর্চা করতে হয় গীতার কথা চর্চা করো। যদি চর্চা করতেই হয় গুরুদেবের সান্নিধ্যে থেকে গুরু মহিমা চর্চা করো। তাহলে তোমার সেই চর্চা, তোমার সেই কথা লাভদায়ক হবে।
তাই সবার চরণে আমার একটাই নিবেদন, যে যে যেখান থেকে শুনছেন ভাগবত কথা মন দিয়ে শুনুন। দেখুন, ভগবানকে দেওয়ার মতন কিচ্ছু নাই। কি ছাড়া? তিনটে জিনিস আছে আমাদের যেটা মানব ভগবানকে দিতে পারে। এক হচ্ছে এই নয়ন জল, দ্বিতীয়ত এই মন, আর তৃতীয়ত এই যে হৃদয়ে যে মন্দির, সেই হৃদয়ে, নিজের হৃদয়ে মন্দির নির্মাণ করে ভগবানকে দেওয়া যায়। এই তিনটে বিষয় আপনি ভগবানকে দিতে পারবেন। যদ্যপি ভগবান গীতাতে বলছেন পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তি প্রয়চ্ছতি, ভগবান বলছে আমাকে পত্র দাও, পুষ্প দাও, তুলসী দাও, কিন্তু সেগুলো করার জন্য আমাদের সামর্থ্য চাই। তাই ভগবানের আসরে এসেছেন, ভগবানের কাছে এসেছেন। এই যে এসেছেন, কার কাছে এসেছেন? আমার কাছে এসেছেন? পূজা প্যান্ডালে এসেছেন? না। কার কাছে এসেছেন? ভগবানের কাছে এসেছেন। কোথায় ভগবান? ভগবান দেখতে পাচ্ছেন আপনারা? কে কে দেখতে পাচ্ছেন? হাত তোলো তো। কে কে দেখতে পাচ্ছে? আর কেউ দেখতে পাচ্ছ না? এত লোক আছে, ভগবান দেখতে পাচ্ছ না? হাই ভগবান, আপনি দেখতে পাচ্ছেন? কোথায় আছে ভগবান? কি রূপে আছে ভগবান? কি রূপে আছে ভগবান? বলছেন ভগবান আছেন এই ভাগবত রূপে, গ্রন্থরূপে ভগবান আছেন। এই গ্রন্থ সাক্ষাৎ ভগবান। বলছে ভাগবত কি না, ভাগবত হচ্ছে ভগবানের বাংময়ী প্রতিমূর্তি, যাকে বলা হয় শ্রী ভাগবতজি মহাপুরাণ। এবং এই ভাগবত মহাপুরাণের মধ্যে পূর্ণরূপে ভগবান বিরাজমান। যেরকম আমাদেরই সনাতন ধর্ম থেকে সৃষ্টি একটি ধর্ম, একটি মত, একটি পন্থা, যার নাম শিখ ধর্ম। শ্রী গুরু গোবিন্দ সিংজি মহারাজ, শ্রী গুরু নানক দেবজি মহারাজ যার স্রষ্টা, দশম গুরু যাদের পরম্পরায় আছে, এমন মহাত্মান শ্রী গুরু গোবিন্দ সিংজি মহারাজ, যিনি সনাতন ধর্মকে রক্ষা করবেন জন্য এই খালসা পন্থ সৃষ্টি করলেন, শিখ ধর্মের প্রচলন করলেন। আমরা এখন ধর্মকে পৃথক করে ফেলেছি। আমাদের সমস্যা একটাই, আমরা শিখ ধর্ম সনাতন ধর্ম, জৈন ধর্ম সনাতন ধর্ম, আমরা পৃথক করে ফেলেছি না। এই যে জৈন ধর্ম আছে সনাতনের অংশ, এই যে শিখ ধর্ম আছে, খালসা পন্থ আছে সনাতনের অংশ। কেন খালসা পন্থ সনাতনের অংশ কিভাবে? দেখুন, নামেই আছে গুরু গোবিন্দ সিংজি মহারাজ, নামেই আছে শ্রী গুরু নানক দেবজি মহারাজ, শ্রী গুরু টেগ বাহাদুরজি মহারাজ। এই যে আমাদের শিখ ভাইয়েরা সনাতনকে রক্ষা করার জন্য নিজের লহু পর্যন্ত বিসর্জন দিয়েছে। অমৃতসরের পাবন ভূমিতে স্বর্ণ মন্দির আছে, সেই স্বর্ণ মন্দিরে এখনো সেই চিত্র, সেই গুঞ্জন এখনো গাচ্ছে। আমাদের সাহেবজি মহারাজ ছোট ছোট বালক সনাতন ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। बोले गुरु श्री टेग बहादुर महाराज की, गुरु नानक साहब की, श्री गुरु गोविंद सिंह जी महाराज की, गुरु ग्रंथ साहिब की जय। जय श्री राधे श्याम। পুরাতন কালে আমরা যেরকম শিখা রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন শিখা, সমস্ত ভক্তদের পেছনে দেখবেন একটা ঝুলছে। কি ঝুলছে? অ্যান্টেনা। কেন মহারাজ অ্যান্টেনা বলছেন কেন? এ তো হাসির কথা হয়ে গেল, ভক্তদের পেছনে আবার অ্যান্টেনা ঝোলে? না, বিষয়গুলোকে জাগতিকভাবে বুঝলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেরকম যখন কোনো রেডিও চালানো হয় তখন কি হয়, একটা ছোট্ট অ্যান্টেনা এরকম সামনে দিয়ে দেওয়া হয়। কেন? যাতে কানেকশন সুবিধা হয়। তদ্রূপ আমরা পেছনে এটাকে আমরা বলি কি শিখা, যার মাধ্যমে ভগবানের সাথে কানেকশনটা খুব সুন্দরভাবেই হয়। এখানে কে থাকে? এই শিখায় কে থাকেন? সাক্ষাৎ ভগবান ব্রহ্মা, শিবজি মহারাজ এবং ভগবান বিষ্ণু। তাই শিখা বন্ধনের মন্ত্র আছে, শিখা খোলার মন্ত্র আছে। হ্যাঁ, ব্রহ্মবাণী সতানি চ। কিন্তু আজকে আমাদের সনাতন ধর্মের এই গতি হয়েছে যে কোনো সনাতনের কপালে পেছনে তো শিখা নাই নাই, কপালে কোনো চিহ্ন নাই যে সে সনাতনী, কপাল গায়ে কোনো চিহ্ন নাই যে সনাতনী। আমি আমাকে এসব জিজ্ঞেস করে যে আচ্ছা আপনাদের সনাতনীদের পরিচয় কি আছে? যারা ওই আরবের ধর্ম আছে একটা, আরবের ধর্ম, কি ধর্ম আরবের? ইসলাম। সেই ইসলাম ধর্মের প্রবক্তাকে হযরত আদম ইসলাম। সর্বশেষ নবী হয়েছে তাদেরকে হযরত মোহাম্মদ সাহেবজি, তাই তো? তো কোনো পন্থকে আমি ছোট করছি না। তো তাদের একটা চিহ্ন আছে, তারা কি রাখে? সুন্নতি দাড়ি রাখবে, তারা সুন্নতের টুপি করবে, সুন্নতের সুরমা দিবে, তাদের তসবির মালা থাকবে, কোরআন শরীফ থাকবে, সব থাকবে। আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছে, তাদের হাতে বাইবেল থাকবে এবং থাকবে কি একটা ক্রুশের মালা থাকবে। অনেক হিন্দুদেরকেও দেখি রাখতে, শ্রদ্ধা, যাই হোক, কিছু বলবে না।
কিন্তু সনাতনীকে চেনা যায় দুই ভাবে, যে তিলক করছে, শিখা রাখছে, ধুতি কুর্তাতে আছে, সে সনাতনী। আর যার গায়ে কিছুই নাই বলো সে সনাতনী। যার গায়ে কিচ্ছু নাই সেই সনাতনী। কেন? কোনো চিহ্ন নাই, সনাতনী। যাই হোক, যাকো রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি। ভগবান আমাদেরকে সদ্বুদ্ধি প্রদান করুক। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সোজা শ্রী রামচরিত মানসের পাঠ আস্বাদন করি। তার আগে ছোট্ট করে আমরা শ্রী রামজির ভজন গাবো। ও যেটা বলছিলাম, তো এই যে ভগবতী দেবীর সান্নিধ্যে আমরা রামচরিত মানস বা রাম কথার আয়োজন যে আজকে হয়েছে বা শ্রবণ করছি, এটা তার।